দর্শক প্রিয়, আসসালামু আলাইকুম। AR Sahitto Tv-তে সবাইকে স্বাগতম। আজকে নিজের স্বরচিত কবিতা পাঠ করব। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। কবিতাটির নাম বিকৃত ছলনার ইতিহাস। পদ্মকে বলে দিব মায়া হাসি কান্না ছলনার ললনা, আমার মায়াবী চোখের কল্পনা। বইকে বলে দিব বিকৃত রাজনীতির গণশিক্ষা, নামতা বইয়ের গুণিতক, এ কি মহাভাজ্য। বিচারককে বলে দিব আইনের কত ধারা, আকাশের যত তারা, শিক্ষায় শিক্ষায় মণ্ডলী, নেইকো তাতে একটুও ধার। ইতিহাসকে বলে দিব কি আছে কপালে, ছেঁড়া খাতা ভূগোলে, গোল মেলে হট্টগোল, মঞ্চ নাটকের ইতিহাস, কত তারিখ কত ঘন্টা, আজ সবই ইতিহাসের বিকৃত ছলনা।